যারা লাইসেন্স বিনা কুকুর বাড়িতে পুষছেন, পেট পুষছেন, তারা কিন্তু বেআইনি কাজ করছেন। ডগ লাইসেন্স রাখতে হয়।
এই লাইসেন্স নিতে গেলে আপনাকে অনলাইনে কলকাতা পুরসভার সাইটে ঢুকতে হবে এবং সেখানে লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। বৈধতা পাঁচ বছরের। মাত্র দেড়শো টাকার বিনিময়েই আপনি পেয়ে যাবেন এমনই একটি লাইসেন্স। লাইসেন্সহীন কুকুর কাউকে কামড়ালেই বিপদ।
প্রত্যেকটা মানুষের নিজের নিরাপত্তার জন্য একটা লাইসেন্স করা উচিত। অর্থাৎ তার বাড়িতে যদি কোনো পেট, সে যদি কোনো প্রতিবেশীকে কামড়ায় আর প্রতিবেশী যদি কোনো কোনো ক্ষতি হয়, তাহলে যিনি এই পেটটি পুষছেন উইদাউট লাইসেন্স, তিনি প্রথম শাস্তি পাবেন হচ্ছে লাইসেন্স না নিয়ে পেটটিকে রাখার জন্য। তারপরে শাস্তি তো তার কুকুর কাকে বাইট করলো তার জন্য তার ক্ষতি হলো।
উনিশশো আশি সাল থেকেই এই নিয়ম রয়েছে, তবে সাধারণ মানুষ জানেন কি?
না, আমার আইডিয়া ছিল না।
না না না, জানা ছিল না।
লাইসেন্স জানি, কিন্তু বেনিফিটস খুব আছে।
বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষার পরিকাঠামো পুরসভার নেই, তাই নিয়ম রয়ে গিয়েছে খাতায় কলমেই।
ফলো করুন আনন্দবাজার ডট কম।